স্তম্ভিত হয়ে গিয়েছি আমরা। আপনাদের এই নারী বিষয়ক কমিশনের উত্থাপিত প্রস্তাবে বাংলাদেশের আলেম সমাজ, এদেশের ইসলামপন্থীরা স্তম্ভিত। ফ্যাসিবাদের আমলেও চরম বিদ্বেষী হিন্দুত্ববাদী আওয়ামী লীগ সরকারও কোনোদিন এত ভয়ঙ্কর প্রস্তাবনা জাতির সামনে উপস্থাপন করার দুঃসাহস দেখায় নাই। ডক্টর ইউনূস সাহেব, আপনি কাদেরকে দিয়ে নারী বিষয়ক কমিশন গঠন করে দিলেন? তারা বলে বাংলাদেশে বিদ্যমান ধর্মীয় উত্তরাধিকারী আইন এবং পারিবারিক আইন বৈষম্যের প্রধান কারণ। মুহতারাম হাজিরিন, আল্লাহর কোরআন বলেছে, ইসলাম বলেছে, কোরআন দুনিয়াতে এসেছে সকল বৈষম্যের মূলোৎপাটন করে আল্লাহর জমিনে ইনসাফ কায়েম করবার জন্য। কোরআন নাজিলের অন্যতম প্রধান লক্ষ্য হলো বৈষম্য বিলোপ করা। দুর্ভাগ্যজনকভাবে ডক্টর ইউনূসের nari Commission তারা আল্লাহর কোরআনকে বৈষম্যের কারণ বলে উল্লেখ করলেন। এর চেয়ে বড় ধৃষ্টতাপূর্ণ বক্তব্য আর কিছুই হতে পারে না। তারা সরাসরি আল্লাহর কোরআনকে কটাক্ষ করেছে, তারা সরাসরি ইসলামকে কটাক্ষ করেছে। তারা সকল ধর্মের জন্য অভিন্ন পারিবারিক আইন করার প্রস্তাব দিয়ে বাংলাদেশে আন্তঃধর্মীয় বিবাহের রাষ্ট্রীয় আয়োজন করতে চায়। এই সকল মানুষ, আমি তাদেরকে নারী বললাম না, কারণ এরা বাংলাদেশের নারী সমাজের প্রতিনিধিত্ব করে না। আপনারা নারী সমাজের গণভোট গ্রহণ করুন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশের 90% নারী এদের বিরুদ্ধে নিজেদের রায় এবং মতামত প্রকাশ করবে। কাজেই এই নারী বিষয়ক কমিশনে যারা আল্লাহর কোরআনকে কটাক্ষ করলো, ইসলামকে অবমাননা করলো, এদেশের 90% মুসলমানের ধর্মীয় অনুভূতিতে আঘাত করলো, সেই অপরাধে তাদের বিচার চাই, বিচার দাবি করি আমরা। এরা তসলিমা নাসরিনের দোসর, এরা তসলিমা নাসরিনের দোসর, এরা তসলিমা নাসরিনদের প্রেতাত্মা। তসলিমা নাসরিন গেছে যে পথে, তাদের প্রেতাত্মারাও যাবে সে পথে। আমরা পরিষ্কার ভাষায় বলি, আগামী 3রা মে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে সকল ইসলামপন্থীদের একত্রিত সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং তার আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী আমির হেফাজত ডাক দিয়েছেন, বলেছেন চলো চলো ঢাকা চলো।
সেদিন আমরা পরিষ্কার আপনাদেরকে সতর্ক বার্তা শুনিয়ে দিতে চাই, বিতর্কিত নারী কমিশনের প্রস্তাবনা প্রত্যাখ্যান করে এই কমিশন বাতিল করতে হবে, আর না হয় আগামী দিনে ইসলামপন্থী আল কোরআনের সৈনিকদেরকে রাজপথেই আপনাদেরকে মোকাবেলা করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এরপরে আমাদের উদাত্ত আহ্বান, আমি আবারও আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে আহ্বান জানাই, গাজায় মুসলমানদের উপর পরিচালিত জায়নবাদী ইসরায়েলের ভয়াবহ বর্বরতা, সর্বশেষ ভারতের কাশ্মীরের মুসলমানদের উপর হিন্দুত্ববাদী মোদির নৃশংসতা এবং গত 5ই এপ্রিল ভারতের জাতীয় সংসদে পাশকৃত বিতর্কিত ওয়াকফ আইন সংশোধনী বিল 2025-এর মাধ্যমে গোটা ভারত জুড়ে আল্লাহর নামে ওয়াকফকৃত মুসলমানদের ধর্মীয় সম্পত্তি লুণ্ঠন করবার যে পায়তারা চালানো হচ্ছে, সেই পায়তারা রোধে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টাকে আন্তর্জাতিক পর্যায়ে বিশ্ব জনমতকে সংগঠিত করবে মুসলমানদের নিরাপত্তা বিধান করবার জন্য উদাত্ত আহ্বান জানাই। ইনশাআল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিস আজ টেকনাফ থেকে তেতুলিয়া গণমানুষের কাছে যে জোয়ার তৈরি করতে সক্ষম হয়েছে, ইনশাআল্লাহ আজ সিরাজগঞ্জের মাটিতে হাজার হাজার মানুষের এই গণস্রোত, এই গণজোয়ার প্রমাণ করে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ। আজ আমরা বৈষম্যহীন দেশ গড়তে চাই, ইনসাফপূর্ণ সমাজ গড়তে চাই। আমি বলবো, ইনসাফপূর্ণ পূর্ণাঙ্গ বৈষম্যহীন সমাজ গড়তে চাইলে কোন মানব রচিত তন্ত্রমন্ত্র দিয়ে সেটা সম্ভব হবে না। একমাত্র আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত, খেলাফতের রাজনীতি মানুষের ভিতরকার সকল বৈষম্য দূর করে ইনসাফের সমাজ গড়তে পারে। তাই বাংলাদেশ খেলাফত মজলিস, তার সহযোগী সংগঠন বাংলাদেশ খেলাফত যুব মজলিস, খেলাফত শ্রমিক মজলিস, খেলাফত ছাত্র মজলিসের পতাকা তলে এই মানুষকে সংগঠিত করে খেলাফতের লক্ষ্যে, ইসলামী বিপ্লবের লক্ষ্যে আল্লাহর জমিনকে বিপ্লবের ক্ষেত্র হিসেবে প্রস্তুত করার উদাত্ত আহ্বান জানাই। আপনারা যে যেখানে আছেন দলমত নির্বিশেষে খেলাফতের পতাকা তলে শরীক হয়ে বাংলাদেশ খেলাফত মজলিসের অগ্রযাত্রা অব্যাহত রাখবার জন্য কাজ করবেন তো ইনশাআল্লাহ।
থেকে, বামে থেকে, সামনে থেকে, পিছন থেকে খিলাফতের আওয়াজ নিয়ে সংসদ ভবন পর্যন্ত যেতে চাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, সময় অত্যন্ত সংক্ষিপ্ত, কিন্তু যেহেতু আমাকে কথা বলতে হবে, শাইখুল হাদিস আল্লামা আবিদুর রহমাতুল্লাহ আলাইহির রুহানি সন্তান আমি। 2002-2000 সালে লালমাটিয়াতে ডাইরেক্ট হুজুরের কাছে বোখারি পড়েছি, সেই হিসাবে আমার এর প্রতি অধিকার আছে, মামুন সাহেব হুজুরের প্রতি আমার ভালোবাসা আছে। আমার নেত্রী কি সিরাজগঞ্জের নেত্রী, যিনি সংসদ সদস্য বিএনপির কারা নির্যাতিত এবং মাসলুম জননেত্রী রোমানা মাহমুদ, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, যার গাড়িতে বিগত 16 বছরে ফ্যাসিস্ট সরকারের ছাত্রলীগ আক্রমণ করেছিল। আমার জানা মতে বাংলাদেশে এত ভদ্র মহিলা আর একটা আছে আমার জানা নাই। ওনাকে যখন আমরা দাওয়াত দিতে গেছি, উনি বলছে, হুজুর কার নাম বললেন, কি আসতেছে? বললাম আমিরে মজলিস আল্লামা আব্দুল হক সাহেবের সুযোগ্য সন্তান আল্লামা মামুনুল হক। উনি বললেন বুঝলাম না, কি বললেন? বললাম আপনার বিয়ান যাকে 3 বছর 3 মাস নন স্টপ জেল খাটাইছেন, ওনার তো বিয়ান হওয়া শেখ হাসিনা। তখন বললো হুজুর এই মানুষটা অত্যন্ত নির্যাতনের শিকার।
অবস্থাটা কেমন ছিল? আল্লামা মামুনুল হক তিনি বলতে চান নাই, বারবার যখন ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল তিনি শুধু একটা কথা বলেছেন, আমার মাথার উপরে সব সময় হাজার পাওয়ারের লাইট দেওয়া হতো। সম্মানিত সংগ্রামী তাওহীদি জনতা, একটা কথা জেনে নেন, এমন একটা মানুষের দলবদ্ধ আমরা হতে পেরেছি, বাংলাদেশ খেলাফত মজলিস। এই দলটার নাম হলো বাংলাদেশ খেলাফত মজলিস। সিরাজগঞ্জ জেলা শাখার ভিতরে আমরা উপস্থিত হতে পেরেছি, বা আমরা যারা এসেছি, আমরা শুধু একটা কথা বলবো, একটা কাজ করব, ইসলামের ভিতরে যতগুলো দল আছে সব দল মিলে যদি আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি, আশা করা যায় ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। কথা বলে ঠিক কিনা বেঠিক? আল্লামা মামুনুল হককে, আল্লামা মামুনুল হকের হাতকে আমরা সুপ্রচার করতে কারা কারা রাজি আছি দুই হাত তুলে দেখায় দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লামা মামুনুল হকের আগমন, মামুনুল হকের আগমন। আমি আর কথা বাড়াবো না, আমার সময় অত্যন্ত স্বল্প। এ কথা বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।